কত করে ভাই সবজি আজকে? শিম কত করে চলতেছে আজকে?
50 50 ডাইরেক্ট লন।
শিম হচ্ছে 50 টাকা কেজি। আর ক্ষীরা? ক্ষীরা 30 টাকা কেজি।
আজ অফার চলের গোড়া গোড়া খালি 90 100 লন ডাইরেক্ট।
ফুলকপি যারা শিমের বেশি খোঁজেন, শিমের বেশি মাত্র 90 টাকা ধরো হচ্ছে 14 গ্রাম বাজারে চলতেছে। আর ফুলকপি কত টাকা করে সেল করতেছে?
30 টাকা, 30 টাকা জোড়া 50।
ফুলকপি হচ্ছে 30 টাকা। টমেটো? টমেটো 3 কেজি 100 টাকা। আর গাজর? গাজর 40 টাকা। নতুন আলু কত টাকা করে সেল করতেছেন? নতুন আলু হচ্ছে 30 টাকা। তারপর ভেন্ডি? ভেন্ডি হচ্ছে 100 টাকা, একটু দাম বেশি। তারপর হচ্ছে তিত করলা, তিত করলা 70, তিত করলা হচ্ছে 70 টাকা। আমরা বর্তমানে অবস্থান করতেছি ঐতিহ্যবাহী 14 গ্রাম বাজারে। আজকে যেহেতু সাপ্তাহিক বাজার, প্রত্যেক দিকে কিন্তু প্রত্যেকটা দোকানে দেখেন তাজা তাজা শাক সবজি হচ্ছে নিয়ে আসছে। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের শাক সবজি ফ্রেশ ফ্রেশ সবজি খোঁজেন তারা কিন্তু চাইলে আসতে পারেন, এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
আজকে পেঁয়াজ কত করে কেজি চলতে আছে? পেঁয়াজ হচ্ছে 60 টাকা কেজি। আর রসুন? রসুন 210, চাইনা রসুন। আর আদাটা কত টাকা করে বিক্রি করতেছেন? আদা হচ্ছে 120 টাকা। আর শুকনো মরিচ 360 টাকা হচ্ছে শুকনো মরিচ। একবারে ছোটো যে রসুনগুলো আছে এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? এগুলো হচ্ছে 210 টাকা। সো এই ছিল আজকের চৌদ্দগ্রাম বাজারের বর্তমান কাঁচা বাজার। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।